সালাম আলাইকুম। একটা মুরব্বী রোডের উপর দিয়ে আইসা পড়তেছে। আসলে আরে কি সর্বনাশ, মুরব্বী আপনি এইভাবে রুট পার হইতেছেন কেন?
না হ্যাঁ,
গাড়ি আসতেছে দেখতেছেন না? হ্যাঁ, কি সর্বনাশ। এখানে আসেন, এখানে আসেন। আপনি এইভাবে রুট পার হইছেন কেন? জি,
আর দেখবো এইভাবে গাড়ি নাই, এইভাবে গাড়ি নাই, এইভাবে আয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি এইভাবে যে পার হইছেন, এখন তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো।
না। আমার গাড়ি থাকলে গাড়ি নাই।
আপনার বয়স কত হয়েছে মুরব্বী?
বেশ একশো হয়েছে।
একশোর উপরে হয়েছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা রুট পার হইছেন কেন? হ্যাঁ,
নাই
চা খাইতে আসছেন? ভাই একটা চা দেন তো ওনাকে।
খাই
চা খাওয়ার লেগে আসছেন?
চাই খাই আর কিছু না। আর তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সন্তান কয়জন?
দুইজন না, দুইজন ছেলে, দুইজন মেয়ে।
ছেলে? আপনার ছেলেরা আপনাকে খুব মহব্বত করে। আপনি একলা একলা যে চলে আসলেন এই রুটে, এটা তো রুটস এন্ড হাইওয়ে, এখানে তো প্রচুর গাড়ি আসতেছে যাইতেছে, অ্যাক্সিডেন্ট করবে তো।
হ্যাঁ,
আপনি আর বাবা এভাবে আইসেন না, এই রুটের কাছাকাছি আপনি আইসেন না।
শোনো,
আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, এদিকে কাছাকাছি আইসেন না। আপনার যেটা খাইতে মন চায় রুটের ওই পারে দোকান দেখা ওইখানে খাবেন, ঠিক আছে? এখন আজকে কি খাবেন, কি জন্য আসছেন, মুড়ে আসছেন কেন?
যেটা ব্যাপার লয় না,
হুম, আজ আজকে কি খাবেন, কেন রুট পার হইছেন?
এই বেলা এই নেব, এই
আজকে রুট পার হইছেন কেন?
এই হয়েছি।
চা খাওয়ার লেগে আসছেন? চার সাথে কি অন্য কিছু খাবেন?
না,
চার সাথে কি অন্য কিছু খাবেন?
অন্য কত তাড়াতাড়ি এটা
ওই যে রুটি আছে, কলা আছে, রুটি কলা ওইগুলির মধ্যে খাবেন কিছু?
আরে বাচ্চা বাচ্চা কামড়া
খাবেন না? হ্যাঁ? জি জি জি। আসলে উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার সাথে কথা বলতে চেয়েছিলাম।
বাবা
একটা গাড়ি আসতেছে, উনি যে রুট ক্রস করছে, আমাদের আসলে মুরব্বী মানুষ, ওনার রুট পার দেখে আমি ভয় পেয়ে গেছি। আমি দৌড়ে চলে গেছিলাম রুটে, ওনাকে পার করে নিয়ে আসছি। জানতে পারছি যে উনি একটা চা খাওয়ার জন্য এই রুট পার হয়েছে। আসলে আমরা সচেতন হওয়া উচিত এই জন্য যে উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার বয়স একশো ওভারটেক করছে, তার তো আর দিক বেদিক কোনো কিছুরই খেয়াল ঠিক নাই।
এই যে সার দিছে।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।